আসসালামু আলাইকুম। এখন হচ্ছে আমরা ট্যুরে যাওয়ার প্রস্তুতি। তো আমরা হচ্ছে সিলেটে যাব। সিলেটে যাওয়ার জন্য কি কি কিনেছি এগুলো একটু আপনাদেরকে দেখাই। এর আগেও কিন্তু আমি অনেকগুলো শপিং করেছি, তো আজকে আবার এই শপিংগুলো করলাম। মেয়ের জন্য জুতা নিয়েছি, না এটা আমার জন্য নিয়েছি, এটা হচ্ছে তোমার জুতা, দুইটা খুলো। এটা হচ্ছে আমার মেয়ের জুতা আর ওইটা হচ্ছে আমার জুতা। আর টেলারের কাছে আমাদের এই কাপড়গুলো দিয়েছিলাম, ড্রেসের সাথে ম্যাচিং করে কেসগুলো নিলাম। তো এই জুতাগুলো নিয়েছি আমি শপিং কমপ্লেক্স থেকে। আমারটা দেখাও খুলে। আর এটা হচ্ছে আমার মেয়ের ড্রেস, মোনালিসা টেইলার্স থেকে সেলাই করে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে আমার মেয়ের ড্রেস। এখন আমার জুতাগুলো দেখাও। এগুলো হচ্ছে আমার জুতা। আমি কিন্তু সবসময় ক্যাশ পরি, তো আমার আরও কয়েক জোড়া আছে, প্রায় 8-9 জোড়া জুতা ক্যাশ আছে, আরও কতগুলো দিয়ে ফেলছি। তো আসলে এগুলো বেশি দিন পরা যায় না নেওয়ার পরে। এই জুতোটা কিন্তু আমি নিতাম না, আমি গিয়েছি নাগরা নেওয়ার জন্য, পরে জুতোটা আমার পছন্দ হয়ে যায়, এটা নিয়ে ফেলি। তারপর হচ্ছে মেয়ের জন্য আবার একটা টপস নিলাম। এটা দেখাও খুলে, এটা কি? এটা আম্মুর জন্য সোয়েটার নিয়েছি মনে হয়, আম্মুর সোয়েটারটা দেখাও। এটা হচ্ছে আমার জন্য একটা লং সোয়েটার নিয়েছি। আমার কিন্তু আরও দুইটা তিনটা আছে। তো এটা হচ্ছে একটু সুন্দর লম্বা টাইপের, সেজন্য নিলাম। আর ওখানে মনে হয় একটু শীত বেশি, সিলেটের মধ্যে পরলে পরবো, না পরলে রেখে দিব আর কি। আর এদিকে হচ্ছে আমার মেয়ের জন্য টপস নিলাম, একটা হলুদ ফ্রকের সাথে, ওর জন্য ফ্রক একটা আমি সেলাই করছি, ওইটার সাথে এই টপ লেগিংসটা, তারপর হচ্ছে এটা টপস জিন্সের সাথে পরতে পারবে, এটা জিন্স প্যান্টের সাথে। তো ওইদিকে দেখাও, সামনের দিকে দেখাও। এই যে, আর আমাদের কাপড়গুলো হচ্ছে আমি খুলে দেখালাম না, এগুলো হচ্ছে আমি যখন সিলেটে যেদিন যাব 9 তারিখ সকালে, তখন আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে কসমেটিক নিলাম আমার মেয়ের জন্য ম্যাচিং করে, এই যে মাথার ক্লিপ নিলাম, তারপরে এই ক্লিপটাও নিলাম, আর একটা হচ্ছে ও আইলাইনার নিল। আইলাইনারটা কিন্তু আমার জন্য একটা নিয়েছি, আমারটা কোথায়?
এখান থেকে বের করবো।
ওখান থেকে বের করতে হবে না। আর এটাই হচ্ছে সেই ভাইরাল কাজল, যেটা আমার জন্য নিয়েছি। এটা কিন্তু একটু চিকচিক করে, আমি ফ্ল্যাশ লাইটটা অফ করে দিলাম, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে 2 in 1, একদিকে হচ্ছে আইব্রু করা যাবে আর একদিকে হচ্ছে আইলাইনার করা যাবে। তো কি করো তুমি?
দেখি।
কেন রিমুভার খুলছো কেন তুমি? রেখে দাও। তো এদিকে হচ্ছে এই কাজলটা নিলাম, এটা হচ্ছে এই ফেসবুকের ভাইরাল কাজল আর কি, এটা মার্কেটে পেয়েছি, নিয়ে নিলাম। এটা হচ্ছে আমার থেকে 550 টাকা নিল। আর হচ্ছে একটা রিমুভার নিয়েছি, কারণ মাঝে মধ্যে একটু হাতে নেল পালিশ লাগাই, তো নামাজ পড়ি যেহেতু, এগুলো কিন্তু রিমুভ করতে হয়।
এটা তোমার, এটা আমার না। আর একটা হচ্ছে বডি স্প্রে। আমার বডি স্প্রে কিন্তু খুব লাগে, আমি বডি স্প্রে ইউজ করি। আর এটা হচ্ছে fair and lovely BB cream. তো ফেয়ার অ্যান্ড লাভলি বিবি ক্রিমটা দিলে কিন্তু মেকআপে আর ফাউন্ডেশন দেওয়া লাগে না। এগুলাই হচ্ছে আমার মার্কেটিং ট্যুরে যাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।